আজকে আমি তোমাদের শেখাবো ষষ্ঠ শ্রেণীর কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি ছয়ের দাগের যে কোশ্চেনগুলো আছে, অর্থাৎ লঘিষ্ঠ আকারে প্রকাশ কী করে করতে হয় ভগ্নাংশের, সেই কোশ্চেনগুলো কীভাবে সহজে করা যায় সেগুলো আজকে আমি তোমাদের শেখাবো। দেখো, প্রথম যে কোশ্চেনটা ছিল একদম সহজ এক্সাম্পল। আচ্ছা, প্রথম অঙ্কটা ছিল ছয়ের একের অঙ্কটা, আঠাশের উনপঞ্চাশ, একে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। দেখো, লঘিষ্ঠ আকারে প্রকাশ এটা আমরা তিনভাবে করতে পারি। সবথেকে সহজ যেটা উপায় হচ্ছে সেটা হচ্ছে যে এদের ভগ্নাংশগুলো লব এবং হর যেটা আছে তাদের গসাগু করে নেওয়া। তো তিনটে টেকনিক আমি তোমাদের শেখাচ্ছি, তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেই টেকনিকে করবে, মূলত গসাগু করে করার চেষ্টা করবে, তাহলে ভুল হবে না। আচ্ছা, প্রথমে আমরা কি করব, গসাগু করে নেবো। আঠাশের উনপঞ্চাশের গসাগু করে নেবো, ভাগ পদ্ধতি গসাগু করছি। আঠাশ একে আঠাশ, এখানে এক থাকলো একুশ, এটা আঠাশ, একুশ একে একুশ, সাত থাকলো, ভাজকটা নেমে যায়, শেষ ভাজকটা আমাদের উত্তর হয়, তাহলে এখানে সাত হচ্ছে গসাগু। তাহলে এই টেকনিকে আমরা কি করব, আঠাশকেও সাত দিয়ে ভাগ করব এবং উনপঞ্চাশকেও সাত দিয়ে ভাগ করব। তাহলে এটার উত্তর কত হবে, সাত চারে আঠাশ, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে চারের সাত হলো উত্তর। আচ্ছা, অন্যভাবেও করা যেতে পারে, অন্য কিভাবে করব আমরা একটু দেখে নিই। দুই নম্বর টেকনিক দেখো, এইভাবেও করতে পারি। আঠাশের উনপঞ্চাশ এটা কত দিয়ে ভাগ যাচ্ছে আমরা দেখে নেব। প্রথমে আমরা টেস্ট করব দুই তিন, এইভাবে আমরা ভাগ করে করে যাব। আচ্ছা, এটা কত দিয়ে ভাগ যাচ্ছে, এমন একটা সংখ্যা নির্বাচন করতে হবে সেটাতে যেন দুটোকেই ভাগ করতে পারি। তো এখানে সাত দিয়ে দেখো ভাগ করা যাচ্ছে, তাহলে সাত চারে আঠাশ, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে এটা চারের সাত আনসার। এইভাবেও আমরা করতে পারি। তিন নম্বর টেকনিক দেখো, এইভাবেও আমরা করতে পারি। আঠাশের উনপঞ্চাশ, এটাকে আমরা কি করব, আমরা আঠাশকে ভাঙবো এবং উনপঞ্চাশকেও ভাঙবো। আচ্ছা, আঠাশকে দেখো এটা জোড় সংখ্যা দুই দিয়ে ভাগ করছি, তাহলে এটা হচ্ছে কত দেখো, দুই চোদ্দোই আঠাশ, দুই সাতে চোদ্দো, আর যাচ্ছে না, এটা সাত দিয়ে যাচ্ছে, সাত সাতে উনপঞ্চাশ। তাহলে আঠাশকে দেখো আমরা কি লিখতে পারি, two into two into seven, আর উনপঞ্চাশকে লিখতে পারি সেভেন ইন্টু সেভেন। এবার আমরা কি করব, উপর নিচে কাটাকুটি হয়, সাত সাত আমরা ক্যান্সেল করে দিলাম, তাহলে উপরে থাকলো চার, নিচে হচ্ছে সাত। তাহলে এই তিনটে টেকনিকে আমরা করতে পারি। এগুলো হচ্ছে উৎপাদক বিশ্লেষণের সাহায্যে, এটা এমনি ভাগ করে এবং গসাগুর সাহায্যে। এই টেকনিকটা করলে কিন্তু ভুল হওয়ার চান্সটা কম থাকে, বড় বড় সংখ্যার ক্ষেত্রে কিন্তু এটা অনেকটা এফেক্টিভ। এইবারে দেখো দুই বিয়ের যে অঙ্কটা আছে চুয়ান্নর একাশি, দেখো চুয়ান্ন আর একাশি গসাগু শেখালাম। আচ্ছা, চুয়ান্ন আর একাশি আমরা ভাগ পদ্ধতি গসাগু করে নিই, ঠিক আছে। তো চুয়ান্ন আর একাশি আমরা গসাগু করে নিচ্ছি, সাতাশ দেখো উত্তর হবে চুয়ান্ন একে চুয়ান্ন, এটা বিয়োগ করলে দেখো সাতাশ, সাতাশ দুইয়ে চুয়ান্ন। তাহলে দেখো সাতাশ যেহেতু গসাগু পাচ্ছি, তাহলে গসাগু দিয়ে ভাগ যাবে প্রত্যেকটা সংখ্যা, চুয়ান্নকে সাতাশ দিয়ে ভাগ করে দেবো এবং একাশিকেও সাতাশ দিয়ে ভাগ করে দেবো, সাতাশ দুয়ে চুয়ান্ন, এক সাতাশ তিন একাশি, তাহলে দুই তিন হচ্ছে আনসার। সি এরটা দেখো, সি এরটা হচ্ছে বাহাত্তর একশো আট আছে।
তাহলে এই অঙ্কটা এই অঙ্কটা করতে হবে। আচ্ছা, এই অঙ্কটা একটু অন্যভাবে তোমাদের করে দিই, ও গসাগুর সাহায্যেও করতে পারো, একটু অন্যভাবে এখানে করে দেখিয়ে দিই। আচ্ছা, বাহাত্তরকে আমরা ভাঙছি, দুই ছত্রিশে বাহাত্তর, দুই আঠেরোই ছত্রিশ, দুই নয় আঠেরো, আর তিন তিনে হচ্ছে নয়। সেম আমরা কি করব, একশো আটকেও ভাঙবো, দুই চুয়ান্নয় একশো আট, দুই সাতাশে চুয়ান্ন, আর হচ্ছে তিন নয় সাতাশ, আর তিন তিনে হচ্ছে নয়। অনেকগুলো টেকনিক আমি তোমাদের শিখিয়েছি, তোমরা ভাগ পদ্ধতিতে গসাগু করেও করতে পারো, ঠিক আছে। তাহলে বাহাত্তরকে ভাঙলে আমরা উপরে কী পাচ্ছি, বাহাত্তর মানে টু ইন্টু টু ইন্টু আট নয় বাহাত্তর, থ্রি ইন্টু থ্রি আট নয় বাহাত্তর, আর এখানে এটা পাচ্ছি দেখো টু ইন্টু টু চার, আর এটা তিন তিন নয় তিন সাতাশ, সাতাশ চারে একশো আট, এটা থ্রি থ্রি থ্রি, দুটো তিন আছে, দুটো তিন কেটে গেল। আচ্ছা, দুটো দুই আছে, দুটো দুই এখানে ক্যান্সেল, তাহলে উপরে থাকলো দুই আর নিচে থাকলো তিন। মানে এটা যদি আমরা গসাগু করতাম ছত্রিশ পেতাম, ছত্রিশ দুই বাহাত্তর, ছত্রিশ তিনে একশো আট, তাহলে এটা দুই তিন হচ্ছে এটার আনসার। সেখানে দেখো কি আছে, দুশো তেতাল্লিশের চারশো পাঁচ, আমরা ভাগ পদ্ধতি গসাগু করে নেবো, দুশো তেতাল্লিশ ভাগ করছি চারশো পাঁচ, দেখো একবার যাচ্ছে দুশো তেতাল্লিশ বিয়োগ করি তিন এক পাঁচ দুই পাঁচ চার এক ছয় সাত একশো বাষট্টি, এটা থাকে দুশো তেতাল্লিশ, তাহলে একশো বাষট্টি একে একশো বাষট্টি, দুই আর কয় তিন একে তিন ছয় এক চোদ্দো আটে চোদ্দো একাশি, এটা একশো বাষট্টি, একাশি দুই একশো বাষট্টি, তার মানে দুশো তেতাল্লিশ আর এইটার গসাগু পেলাম একাশি, ঠিক আছে। তাহলে একাশি দিয়ে আমরা ভাগ করে নেবো, তাহলে দুশো তেতাল্লিশকেও একাশি দিয়ে ডিভাইড করে নেবো আর চারশো পাঁচকেও একাশি দিয়ে ডিভাইড করে নেবো, তাহলে এটা কত পাবো, তিন পাচ্ছি, তিন একে তিন, আর এটা এক পাঁচে পাঁচ, তাহলে তিনের পাঁচ হচ্ছে এটার আনসার। আর লাস্ট কোশ্চেনটা দেখো একশো পঁয়ষট্টির একশো আশি, এটাকেও সেম টেকনিকে আমরা কি করব, ভাগ পদ্ধতিতে গসাগু করে নেবো। ভাগ পদ্ধতিতে গসাগু যদি আমরা করি, দেখো কি কি পাচ্ছি, একশো পঁয়ষট্টি আর একশো একাশি, এখানে যদি গসাগু করে একশো পঁয়ষট্টি বিয়োগ করলে পনেরো থাকে, একশো পঁয়ষট্টি ভাগ করছি পনেরো এগারোয় একশো পঁয়ষট্টি। আচ্ছা, তাহলে এটা আমরা গসাগু পাচ্ছি পনেরো, তাহলে একশো পঁয়ষট্টিকে পনেরো দিয়ে ডিভাইড করব আর একশো আশিকেও পনেরো দিয়ে ডিভাইড করে নেবো, পনেরো এগারোয় আর এটা পনেরো বারোই একশো আশি, তাহলে এগারো বারো হচ্ছে এটা আনসার। তাহলে এইভাবে আমরা অঙ্কগুলোকে সলভ করে নেবো।